একজন স্বামী স্ত্রীকে কখনো এই কথাগুলা বলতে পারে না। স্বামী হিসাবে আপনার কিছু দায়িত্ব রয়েছে। বাবা, আমি আপনাকে বলছি, যদি আপনি আপনার স্ত্রীকে ওই সমস্ত কথাগুলা বলেন, তাহলে আপনার স্ত্রী যে আপনাকে যেই পরিমাণে মোহাব্বত করত, ভালোবাসত, কেয়ার করত, এই কথাগুলা বলার দ্বারাতে আপনার স্ত্রীর মন থেকে আস্তে আস্তে আপনি ডিলেট হয়ে যাবেন। আপনার প্রতি আগের মতো শ্রদ্ধা, আপনার প্রতি আগের মতো মোহাব্বত, ভালোবাসা আর থাকবে না। এই জন্য ভালোবাসা স্ত্রীর কাছ থেকে আদায় করে নিতে হয়। একজন স্বামী তার কৌশলের বিনিময়ে, তার কথার বিনিময়ে, তার বাচন ভঙ্গির বিনিময়ে স্ত্রীর কাছ থেকে ভালোবাসাটা আদায় করে নিতে হয়। এমন কাজ কখনো করবেন না যেই কাজ করলে আপনার স্ত্রী আপনাকে ঘৃণা করবে। আর এমন কাজ করবেন যেই কাজ করলে আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে সে আপনাকে ভালোবাসবে। তাহলে কি এমন কাজ করলে স্ত্রী মন থেকে ঘৃণা করবে, সেই বিষয়গুলো আজকে আমরা জানবো। আমরা চাই আপনাদের সংসারটা সুন্দর হোক, আপনারা মিলমিশ হয়ে থাকেন, আপনাদের মাঝে কোনো ফাটাল যেন সৃষ্টি না হয়, আপনাদের মাঝে কোনো ভেজাল যেন সৃষ্টি না হয়, আপনাদের সংসারটা যেন ফুটন্ত গোলাপের মতো সাজগুজ হয়ে যেন থাকে। এটাই আমরা সর্বক্ষণ পরিকল্পনা করি, সর্বক্ষণ আমরা চেষ্টা করি। আমরা চাই না আপনাদের মাঝে একটা ফাটাল সৃষ্টি হোক, এই বিষয়টা আমরা কখনো চাই না। এই জন্যে কি কাজ করলে স্ত্রীর মন থেকে স্বামী উঠে যায়, স্ত্রীর মন থেকে ঘৃণা করে? এক নাম্বার হচ্ছে, আপনার স্ত্রীর সাথে যতই ঝগড়া হোক, যতই রাগারাগি, ধরাধরি, মারামারি হোক, কখনো আপনি আপনার মুখ দিয়ে কথা বলবেন না যে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই সর্বনাশ হয়ে গেছে। বাবা, আপনার পায়ে ধরে বলি, স্ত্রীকে যদি আপনার আঘাত করতে মন চায়, মারতে মন চায়, মারবেন, কিন্তু এই যে কথাটা বললেন যে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই ধ্বংস, আমার জীবনটাই সর্বনাশ হয়ে গেছে, কি যে পরিমাণ ভুল করলাম তোমাকে বিয়ে করে, এই মেয়েটা আপনার আঘাত যে আপনি করেছেন, তাকে যে আঘাত করেছেন, এই আঘাতের কষ্ট ভুলে যাবে। তাকে যে আপনি গালিগালাজ করেছেন, গালিগালাজের কষ্ট ভুলে যাবে। কিন্তু যেই কথাটা আপনি বলেছেন, আল্লাহর কসমকে বলি, 10টার মা হওয়ার পরেও আপনার সেই কথাটা সে কখনো ভুলবে না। আমাকে বিয়ে করে তুমি সর্বনাশ হয়ে গেছো, আমাকে বিয়ে করে তোমার জীবনটাই বরবাদ হয়ে গেছে, এই কথাটা কিন্তু কখনো ভুলবে না। এই কথাটা যতবার স্মরণ হবে ততবার আপনার প্রতি তার মহাব্বত, ভালোবাসা কমে যাবে। তাহলে কেন আপনি কথা বলবেন? আপনি এমন ব্যবহার করুন যে ব্যবহার করলে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। এটা নবীর আদর্শ ছিলেন। আমার নবী এমন ব্যবহার করতেন, স্ত্রীরা মন খুলে হৃদয় উজাড় করে আল্লাহর হাবিব বিশ্বনবীকে ভালোবাসতেন। তাহলে আপনি কেন পারবেন না? এটা হলো এক নাম্বার, কখনোই কথা বলবেন না। দুই নাম্বার হচ্ছে, স্ত্রীর পরিবারের কাউকে যদি আপনার পছন্দ না হয়, কাউকে যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি কখনো কিন্তু সেটাকে স্ত্রীর সামনে প্রকাশ করবেন না, বলবেন না যে তোমার ও অমুককে ভালো না, তুমুককে ভালো লাগে না, এই কথা বলবেন না।
একটা মানুষের পছন্দ অপছন্দ অবশ্যই আছে, সব মানুষকে যে ভালো লাগতে হবে বিষয়টা কিন্তু এমন না। যদি মনে করেন আপনার স্ত্রীর পরিবারের কাউকে যদি আপনার অপছন্দ মনে হয়, এটা নিজের মনের ভিতরে একান্তভাবে রেখে দিবেন, কখনো সেটা প্রকাশ করবেন না যে অমুককে ভালো লাগে না, আপনার স্ত্রীকে আপনি কখনো শোনাবেন না, এই কথাগুলো বলবেন না। কারণ তার কাছে তার ফ্যামিলি খুবই ভালো, কারণ এই ফ্যামিলি থেকে সে জন্মগ্রহণ করেছে, এই ফ্যামিলি যতই খারাপ হোক না কেন তার কাছে ভালো। আমার কাছে যেমন আমার ফ্যামিলি ভালো, আমার ফ্যামিলির দোষের কথা যদি আপনি বলেন তাহলে আমার যেমন খারাপ লাগবে, ঠিক তদ্রূপভাবে আপনার স্ত্রীর ফ্যামিলির দোষের কথা যদি আপনি বলেন তারও কিন্তু খারাপ লাগবে। এই জন্য এটা কখনো বলার চেষ্টা করবেন না। তারপরে 3 নাম্বার হচ্ছে কখনো স্ত্রীকে খাবারের খোঁটা দিবেন না। কারণ আপনি জানেন না, নবী আমার বড় সুন্দর করে বলেন, ও পুরুষেরা শোনো, একটা নারীকে যখন তোমরা বিবাহ করবা, ওই নারীটাকে একবার কবুল বলার পরে ওই নারীটা তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছে। ওই নারীটাকে কখনো আপনি অবহেলা করবেন না, কখনো তাকে গালিগালাজ করবেন না, কখনো কষ্ট দিবেন না। ও পুরুষ ভাইয়েরা শুনেন, আপনার স্ত্রীকে যদি আপনি গালিগালাজ করেন, তার উপরে যদি আপনি অ্যাক্সেস করেন, টর্চারিং করেন, আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন। আপনার স্ত্রীর অভিযোগের কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। নবী আমার বলেন, শুধু তা নয়, তার খাবারের ব্যবস্থা আপনাকেই করতে হবে, যেহেতু আপনি তার স্বামী। স্ত্রীকে খাবারের ব্যবস্থা করাইতে হবে। তাকে খাবার খাওয়ানোর পরে কখনো আপনি তাকে খোঁটা দিবেন না, শুধু খালি খাওয়ার জন্য আসছো এই কথা কখনো বলবেন না। মানুষ আপনি জানেননি, খাবারের খোঁটা যদি আপনি দেন আপনার স্ত্রী এত পরিমাণ কষ্ট পাবে, এই কষ্টের কথা আজীবন সে কখনো বলতে পারবে না। এই জন্যে মনে রাখতে হবে, খাবারের খোঁটা কখনো আপনি আপনার স্ত্রীকে দিবেন না। মনে রাখতে হবে। তারপরে স্ত্রীর সামনে পরনারীর প্রশংসা করবেন না। যত প্রশংসা আছে আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, কিন্তু আপনার স্ত্রীকে সামনে রেখে যদি বলেন, আহ অমুক ঘরের ভাবি তো মারাত্মক সুন্দর, খুবই স্মার্ট, হাঁটা চলা খুবই সুন্দর, চেহারা খুবই সুন্দর, চুলগুলা খুবই সুন্দর, এই যে আপনি প্রশংসা করতেছেন, আপনার স্ত্রীকে আপনি তিলে তিলে তাকে মেরে ফেলতেছেন। একটা নারীকে যদি একটা চর দেন, একটা তাপ্পড় দেন, এতটা কষ্ট পাবে না যে কষ্টটা এই মুহূর্তে আপনি দিয়েছেন। একজন নারী চায় যে আমার স্বামীর জবান থেকে, আমার স্বামীর মুখ থেকে যেন আমার প্রশংসা শুনি, আমি ভালো, আমি সুন্দর, আমি শ্রেষ্ঠ, আমি দামি। একটা প্রত্যেকটা নারী, শুধু একজন নারী নই, প্রত্যেকটা নারী চায় আমার স্বামী যাতে করে আমার প্রশংসা করে।
আমাকে আগলিয়ে রাখে। কিন্তু আপনি কেমন পুরুষ, আপনার স্ত্রীকে সামনে রেখে পর নারীর প্রশংসা করেন, যে পরিমাণ কষ্ট আপনার স্ত্রী পায় এই কষ্টটা কারোর কাছে বলা যায় না, সইতে পারে না। এগুলা কখনো করার চেষ্টা করবেন না মুহতারাম হাজিরিন। তারপরে সর্বশেষ হচ্ছে, ঝগড়া করতে ইচ্ছে হলো ঝগড়া করেন, কিন্তু কখনো স্ত্রীকে কঠোর ভাষায় গালিগালাজ করবেন না। আপনার স্ত্রীকে গালিগালাজ করবেন না, তার বাবার নাম ধরে গালি দিবেন না, তার মার নাম ধরে গালি দিবেন না, এমনকি তার পরিবারের কোনো মানুষকে মেনশন করে কখনো গালি দিবেন না। আপনার কাছে যেমন করে আপনার পরিবার শ্রেষ্ঠ, আপনার পরিবার বড় দামি, ঠিক তদ্রূপভাবে একজন নারীর কাছে কিন্তু তার পরিবার বড় দামি, বড় শ্রেষ্ঠ। এই জন্যে বাবারে, ঝগড়া যদি হয় তাহলে ঝগড়া করবেন, কিন্তু স্ত্রীর মা বাবা তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড নিয়ে কখনো খারাপ গালিগালাজ করবেন না। একজন নারী সব চাইতে বেশি কষ্ট পায়। ও বাবা, কখনো আপনার পায়ে হাত রেখে বলি, কখনো আপনি আপনার স্ত্রীকে কষ্ট প্রদান করবেন না, এমন কথা বলবেন না যেই কথা বললে আপনার স্ত্রী আপনাকে মোহাব্বত করবে না, ভালোবাসবে না, কেয়ার করবে না। আপনি এমন বাচন ভঙ্গি ব্যবহার করেন, এমন কথা আপনি বলেন যাতে করে আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে ভালোবাসে, আপনাকে বড় মোহাব্বত করে, কেয়ার করে, সম্মান করে, শ্রদ্ধা করে। এই কাজগুলো আপনি করবেন। মুহতারাম হাজিরিন ও আল্লাহ তাআলার বান্দা, শুনুন, আমরা চাই না আপনাদের মাঝে একটা পৃথক হোক, আপনাদের মাঝে একটা ঝামেলা হোক, আপনাদের মাঝে একটা ফাটাল সৃষ্টি হোক। আমরা চাই স্বামী স্ত্রীর জীবনটা যেন সুন্দর জীবন হয়, মোহাব্বতের জীবন হয়।